ওম শান্তি। সাকার বাংলা মুরলী 26শে আগস্ট 2025। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, জ্ঞানের সাগর বাবা এসেছেন জ্ঞান বর্ষণ করে এই ধরণীকে সবুজ অর্থাৎ সতেজ করে দিতে। এখন স্বর্গ স্থাপিত হচ্ছে, সেখানে যেতে হলে দৈবী সম্প্রদায়ের হতে হবে। আজকের প্রশ্ন, সর্বোত্তম কুলের বাচ্চাদের মুখ্য কর্তব্য কী? তো প্রশ্নের মধ্যেই প্রশ্ন লুকিয়ে আছে, সর্বোত্তম কুলের বাচ্চাদের মুখ্য কর্তব্য কী? তো সর্বোত্তম কুল কারা? সর্বোত্তম কুল হলো এই সময় যারা শূদ্র থেকে আমরা ব্রাহ্মণ হয়েছি। তো আমাদের অবশ্যই একটা মুখ্য কর্তব্য থাকবে। যেমন ভগবানের কর্তব্য আছে, দেবতাদের কর্তব্য আছে, ধর্মপিতার কর্তব্য আছে, ঠিক তেমনি এই দুনিয়াতে প্রত্যেকটা ব্যক্তির, প্রত্যেকটা পরিবারের, প্রত্যেকটা মানুষের কর্তব্য আছে। তো এখন সর্বোত্তম কুল অর্থাৎ ব্রাহ্মণ আত্মাদের মূল মুখ্য কর্তব্য কী? উত্তর, সদা উচ্চমার্গীয় আধ্যাত্মিক অর্থাৎ রুহানি সেবা করা, যে নাকি কোনো রাজনেতাও করতে পারে না, কোনো বিদ্বান পণ্ডিত সাধু সন্ত কেউ করতে পারে না, তো কোনো গুরু গোসাই করতে পারে না, সেই উচ্চমার্গীয় আধ্যাত্মিক সেবা করতে পারে একমাত্র তোমরা আত্মারা। এখানে বসে অথবা চলতে ফিরতে বিশেষত ভারতকে এবং সাধারণভাবে সমগ্র বিশ্বকে পবিত্র করা, শ্রীমত অনুসারে বাবার সাহায্যকারী হওয়া, এটাই হলো সর্বোত্তম ব্রাহ্মণের কর্তব্য। তো ব্রাহ্মণের কি কর্তব্য? ব্রাহ্মণের উচ্চমার্গীয় রুহানি অর্থাৎ আধ্যাত্মিক সেবা করা, চলতে ফিরতে ভারতকে বিশেষ করে আর সাধারণভাবে সারা বিশ্বকে পবিত্র করা। মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহসুমন, সুপ্রভাত ও নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। 1 নম্বর, বাবার মতো টিচার হতে হবে। অত্যন্ত যুক্তিযুক্তভাবে সকলকে এই অসৎ দুনিয়া অর্থাৎ মিথ্যাখণ্ড থেকে সরিয়ে নিয়ে সত্যখণ্ডে যাওয়ার যোগ্য করতে হবে। এ দায়িত্ব তোমাদের ব্রাহ্মণদের।
নাম্বার 2, দুনিয়ার সঙ্গ হলো কুসঙ্গ, সেজন্য কুসঙ্গ থেকে দূরে সরে গিয়ে একমাত্র সত্যের সঙ্গ করতে হবে। এই সত্যের সঙ্গ তো পরমাত্মা, আর যারা তোমরা এখন ব্রাহ্মণ আত্মা, এখন সত্যের সঙ্গ উপলব্ধ করছো, উচ্চ পদ প্রাপ্তির জন্য এই পড়াশোনায় মনোনিবেশ করতে হবে। একমাত্র বাবার মতানুসারে চলতে হবে, আর কাউকে দেখবে না। আজকের বরদান, নিজের সব কিছু সেবাতে অর্পিত করে গুপ্তদানী পুণ্য আত্মা ভব। দুনিয়াতে যা কিছু করে দাও, পুণ্য তখন হবে যখন পরমাত্মার সেবায় তুমি অর্পণ করবে। যা কিছু সেবা করছো সেগুলো বিশ্ব কল্যাণের জন্য অর্পিত করতে থাকো। যেরকম ভক্তিতে যে গুপ্তদানী পুণ্য আত্মারা থাকে, তারা এই সংকল্প করে যে সকলের ভালো হোক, সর্বভবন্ত সুখিন সর্বসন্ত নিরাময়া। এরকম তোমাদের প্রত্যেক সংকল্প সেবাতে অর্পিত হবে। কখনো নিজের প্রতি কামনা করবে না, আমার ভালো হোক না, সকলের ভালো হোক। সকলের প্রতি সেবা করো। যে সেবা বিঘ্নরূপ হয় তাকে সত্যিকারের সেবা বলা হবে না। সেবা করেছ কিন্তু দেখা গেল তুমি সুখ পাচ্ছ না, দেখা গেল কারোর সঙ্গে তুমি ঝগড়াতে লিপ্ত হয়ে গেলে, তোমার মধ্যে সংকল্প বিকল্প চলতে লাগলো, তো এই সেবা সত্যিকারের সেবা নয়। এই জন্য নিজের কথা ছেড়ে গুপ্ত আর সত্যিকারের সেবাদারী হয়ে সেবার দ্বারা বিশ্ব কল্যাণ করতে থাকো। স্লোগান, প্রতিটি বিষয় প্রভুকে অর্পণ করে দাও, তবে আসন্ন সমস্যাগুলিকে সহজ অনুভব হবে।